চুয়াডাঙ্গায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। গত ৩ দিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে ২.৯ ডিগ্রি সেলসিয়াস। বয়ে যাওয়া হিমেল হাওয়ায় কনকনে শীতে জনজীবন বিপর্যস্ত। চুয়াডাঙ্গায় ৩ দিনের ব্যবধানে ২.৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে। গত ১১ই জানুয়ারি থেকে ১৯ জানুয়ারি পর্যন্ত এ জেলার তাপমাত্রা ১০ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করেছে। প্রতিদিন রাত থেকে কুলকুল করে বয়ে যাওয়া হিমেল হাওয়ায় কনকনে শীত অনুভূত হচ্ছে। সকালে কিছুটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা দিচ্ছে। হিমেল হাওয়ায় স্বাভাবিক কর্মজীবন ব্যাহত হচ্ছে।
যে শীতে মানুষ কাতর হয়ে যাচ্ছে, গরিব মানুষের চলাফেরা অত্যন্ত কঠিন। আর যে হাওয়া বচ্ছে, হাওয়া অত্যন্ত কঠিন, যে হাওয়ায় মানুষ আসলে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
এত শীত, মানে আমাদের কাজ কাম সমস্ত কিছু মানে বিঘ্ন ঘটছে।
অনেক অনেক ক্ষতি হয়ে যাবে। তাই।
আর তীব্র কুয়াশা, এখন কয়দিন যে থাকবে আল্লাহ জানে।
চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানান, সোমবার সকাল ৯টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯১%। এদিন সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৫%। গত ১১ই জানুয়ারি চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০.১ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ৯৬%। ১২ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০.৩ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ৯৫%। ১৩ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৫ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ৯৪%। ১৪ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১২.৬ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ৯৪%। ১৫ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১১.২ ডিগ্রি সেলসিয়াস। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল ৯৫%। ১৬ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১১.৫ ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা ছিল ৮৯%। পরদিন ১৭ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল ৯৪%। ১৮ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.২ ডিগ্রি সেলসিয়াস। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল ৯৭%। ১৯ জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১০.৫ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন।